আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনুরোধ করছি, আমি প্রত্যেক দিনই রাতে নয়টা বিশে প্রায় দশ মিনিট মতো youtube এ লাইভ করি। যারা যারা youtube এ আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ করছি, যদি এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ মেসেজ যদি পেয়ে থাকেন তাহলে ছেলে মেয়ে পরিবারকে এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমরা আনন্দ বিনোদনের সাথে আমরা দুনিয়ার সমস্ত নোংরা কাজ থেকে নিজেরা বাহির হয়ে আসবো এবং সত্য সহকারে ইমানের সাথে জীবনযাপন করতে আমরা একজন আরেকজনকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনরা, দেখুন আমি কিন্তু আজকে যে বিষয় দিয়েছি, দেখুন যে মানুষ সবকিছু কন্ট্রোল করতে পারে, পশু পাখি সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারছে এবং নিয়ন্ত্রণ করছে, কিন্তু মানুষ তার জিহ্বাকে কন্ট্রোল করতে পারে না, জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না। কারণ আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারছি, সবকিছু নিয়ন্ত্রণ করছি, আমাদের পরিবার, আমাদের আশেপাশে যা আছে সবকিছু নিয়ন্ত্রণ করে চলছি, যে নিয়ন্ত্রণ করে জীবনযাপন করছি, কিন্তু আমাদের এই জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারছি না, আমাদের জ্ঞানকে নিয়ন্ত্রণ করতে পারছি না, আমাদের চলাফেরাকে নিয়ন্ত্রণ করতে পারছি না, আমাদের শরীরের জীবনের কামনা বাসনাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। আমরা যদি এই শরীরের জীবনের যদি এই কামনা বাসনাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের জীবনটা কিন্তু আরো সঠিক এবং পরিবর্তন হয়ে যাবে। তাই বলছি, মানুষ সব রকম পশু পাখি, বুকে হাঁটা প্রাণী ও সাগরের প্রাণীকে দমন করে রেখেছে এবং দমন করে রাখতে পারে এবং রেখেছে। আবার বলছি, মানুষ সবকিছু দমন করে কন্ট্রোল করে রাখতে পারে, কিন্তু মানুষ তার জ্ঞানকে কন্ট্রোল করতে পারে না, মানুষ তার মুখমণ্ডলকে কন্ট্রোল করতে পারে না, মানুষ তার কথাকে কন্ট্রোল করতে পারে না, মানুষ তার বিবেককে কন্ট্রোল করতে পারে না, মানুষ তার চিন্তাকে কন্ট্রোল করতে পারে না। দুনিয়ার সবকিছু নিয়ন্ত্রণ করে এবং দেখাশোনা করে ভালোভাবে জীবনযাপন করছে এবং নিজের চোখ দিয়ে দেখে, নিজের জ্ঞান দিয়ে দেখে, বিবেক দিয়ে দেখে যেটা পরিষ্কার, স্বচ্ছ এবং পবিত্র, পাকসাফ, সুন্দর, সেটা কিন্তু খাবার খাচ্ছে। অথচ অন্তরে তার পুলিশ পোড়া এবং অন্তরে তার মাকাল ফল মতো এইটাকে কিন্তু অন্তর কিন্তু পাকসাফ এবং পরিষ্কার করতে পারছে না। আমরা দুনিয়ার সমস্ত খারাপ নোংরা কাজগুলোকে ভালোবাসতেছি, দুনিয়ার সমস্ত নোংরা কাজগুলোকে সাপোর্ট করছি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, যেভাবে জীবনযাপন করতে বলেছেন, সেই বিষয়ে কিন্তু আমরা কখনোই মনোযোগ দিচ্ছি না। আমরা কান দিয়ে শুনতেছি, আমরা জ্ঞান দিয়ে যাচাই করতেছি, আমরা ব্রেন দিয়ে যাচাই করতেছি এবং চোখে চোখ দিয়ে দেখতেছি, আমরা সমস্ত কিছু দিয়ে ভালো মন্দ সবকিছু দেখতেছি, তবুও আমরা আল্লাহর কালাম বাধ্য করতেছি না। আমরা জাগতিক অর্থে অর্থাৎ দুনিয়াতে চালচলন করতে গেলে কি খেতে হবে, কি পড়তে হবে, কি নিতে হবে, কোন বাড়িতে থাকতে হবে, কোন জামা পরে ঘুমাতে হবে, কোন কম্বল পরে ঘুমাতে হবে, কিভাবে শুয়ে থাকলে আমি আরামে থাকতে পারবো, কোন পোশাক পরলে আমি শীত কম লাগবে, কোন খাবার খেলে আমি স্বাদ পাবো, কোন খাবারে আমার জন্য আরাম, কোন গাড়িতে চলাফেরা করলে আমি ভালো চলাচল করতে পারবো, কোন বাসায় থাকলে আমি আরামে ঘুমাতে পারবো, কোথায় গেলে আমি শান্তি পাবো, দুনিয়ার জাগতিক বিষয় সব বিষয়গুলোতে আমরা মনোযোগ দিচ্ছি। অথচ আমরা এই দুনিয়ার জীবনটাকে কিন্তু অস্থায়ী জীবন, এই অস্থায়ী জীবনে কিন্তু আমরা নানানভাবে নোংরা পথে কাজকর্ম করছি, নোংরা পথে জীবনযাপন করছি এবং সত্যকে মিথ্যা বানিয়ে এবং মিথ্যাকে সত্য বানিয়ে কিন্তু আমরা জীবনযাপন করছি। এই ধরনের মন মানসিকতা, এই ধরনের চিন্তা ভাবনা করে যারা জীবনযাপন করছেন তাদের জন্য মহা বিপদ আছে। এই পৃথিবীতে মহা বিপদ না হলেও রোজ হাসরে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ধরবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমি কিন্তু ফেসবুক পেজও লাইভ করেছি, ইউটিউবও লাইভ করে আমি আপনাদের সামনে দশ মিনিটের মতো কথা বলছি। এই দশ মিনিটের মধ্যে যে গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে জানিয়ে দেবো, এই গুরুত্বপূর্ণ মেসেজ মাধ্যমে আপনারা নিজেরা নিজেকে চিনতে পারবেন, জানতে পারবেন। মানুষ সব রকম পশু পাখি, বুকে হাঁটা প্রাণী ও সাগরের প্রাণীকে দমন করে রেখেছে এবং রাখতে পারে। শুধু মানুষ তার অন্তরকে, তার জ্ঞানকে, তার বুদ্ধিকে, তার মুখকে, তার কণ্ঠকে, তার কথাকে, তার চিন্তা ভাবনাকে এগুলো কিন্তু কন্ট্রোল করতে পারে না। সবকিছু কন্ট্রোল করতে পারতেছে, খাবার, থাকা, ঘুম, উঠা বসা, চলাফেরা সবকিছু কন্ট্রোল করতেছে। কিন্তু অথচ মানুষ তার কথা, তার চালচলন, তার আচার আচরণ, তার ব্যবহার, তার চরিত্র এগুলো কন্ট্রোল করতে পারতেছে না। কিন্তু কেউ বিশ্বাস করবে না যে আমি সত্যভাবে চলি, কিন্তু কেউ আবার বিশ্বাস করবে যে আমি সত্যভাবে জীবনযাপন করছি না। এক একজনের মতামত এক একভাবে জীবনযাপন করছে এবং চালাচ্ছে এবং সাজিয়ে নিচ্ছে। আপনি আমি কিন্তু দেখুন যে আপনার জিভ দিয়ে, আপনার মুখ দিয়ে কিন্তু আপনি সবসময় সত্য কথা বলার কথা, কারণ জিভটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আপনার শরীরের সমস্ত অংশ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই মানুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে প্রশংসা, শুকরিয়া পাওয়ার কথা ছিল, কিন্তু মানুষের আল্লাহর নিয়ম বাদ দিয়ে মানুষ তার বানানো নিয়ম নিয়ে নিজের জীবনে এই পৃথিবীতে চলাচল করছে, চলাফেরা করছে এবং আল্লাহ তাআলার নিয়মকে ত্যাগ করে, অর্থাৎ নবী রাসূলের নিয়মকে ত্যাগ করে আল্লাহ তাআলার আইনকে ভেঙে ফেলে সীমা লঙ্ঘনকারী হয়ে আজকে এই পৃথিবীতে মানুষরা চলাচল করছে। এই জন্য মানুষের জীবনে, এই জন্য আপনার আমার জীবনে, এই জন্য পরিবারের ছেলে মেয়েদের জীবনে, এই জন্য পিতামাতাদের জীবনে, এই জন্য ভাই বোনদের জীবনে, এই জন্য দেশের মানুষের জীবনে নানানভাবে বাধা, ক্ষতি, সমস্যা এবং দুঃখ যন্ত্রণা লেগে আছে। যদি আমরা আল্লাহর কালাম নিয়ে চলাফেরা করতাম, যদি আমরা আল্লাহর আইন নিয়ে জীবনযাপন করতাম, যদি আমরা বিশ্বাসের সাথে জীবনযাপন করতাম, যদি আমরা সততার সাথে জীবনযাপন করতাম, তাহলে কিন্তু আমরা কখনোই এই পৃথিবীতে আমরা বিপদে পড়তাম না। কারণ বিপদ পড়ার কারণ হচ্ছে আমরা শয়তানের চক্রান্ত করে, শয়তানের ধোকায় পড়ে আমরা সত্যকে মিথ্যা বানাচ্ছি, মিথ্যাকে সত্য বানিয়ে আমরা জীবনকে পরিচালনা করছি। যদি আমরা সত্যকে সত্য বানাই আর মিথ্যাকে যদি মিথ্যা বানাই যদি জীবনযাপন করি, পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে ধ্বংস করতে পারে না, পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে নষ্ট করতে পারে না, পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে সত্য পথ থেকে বিতাড়িত করতে পারে না। তাই আসলে প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের মুখ সত্য কাজে ব্যবহার করব, আমরা আমাদের জীবন সত্য কাজে ব্যবহার করব, আমরা আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, আমরা আমাদের ইচ্ছা, আমরা আমাদের জীবন, যৌবন, শরীরের সমস্ত অংশ সত্য ও পবিত্র নিখুঁত কাজে ব্যবহার করব, যেন আমার জীব যেন সত্য কথা বলে, যেন আমার হাত যেন সত্য কাজে ব্যবহার হয়, আমার জ্ঞান যেন সত্য কাজে ব্যবহার হয়, আমার মুখের কথা যেন সত্য কাজে ব্যবহার হয়, আমার ঠোঁট যেন মিথ্যা কথা না বলে, আমার গলা দিয়ে যেন মিথ্যা কথা যেন বাহির না হয়, আমার সমস্ত শরীরের অংশ দিয়ে যেন মিথ্যা কথা না বাহির হয়। তাই প্রিয় ভাই বোনেরা, যে কোনো সময় আমরা মৃত্যুর অধীনে, যে কোনো সময় আমরা মারা যাব।
এই বিষয়ে কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, মানুষ সব রকম পশু পাখি, বুকে হাঁটা প্রাণীকে এবং সাগরের প্রাণীকে দমন করতে পেরেছে এবং দমন করেছে, কিন্তু অথচ মানুষ তার নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না। যেখানে মিথ্যা সেখানে আমরা ভালোবাসি, যেখানে নাচ গান খারাপ সেখানে আমরা ভালোবাসি, যেখানে হইহুল্লা আমোদ প্রমোদ মদ জুয়া গাঁজা ফেস্টিভ্যাল সেগুলোকে আমরা সাপোর্ট করি, অথচ ভালো কাজ যারা করছে তাদেরকে সাপোর্ট করছে না, অথচ যারা আল্লাহর জন্য কাজ করছে, অথচ দেশের জন্য কাজ করছে, অথচ জনগণের ইমানের জন্য কাজ করছে তাদেরকে আমরা সাপোর্ট করছি না। আমরা এত কপাল পোড়া মানুষ, ছি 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 ছি, আমরা এত খারাপ, এত খারাপ, আমরা এত জঘন্য মানুষ হয়েছি। আসুন আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা ভালো কাজগুলোকে সাপোর্ট করব। আমার জীব, আমার শরীর, আমার শরীরের সমস্ত অংশ যেন সত্য নিয়ে কাজ করতে, যেন সাহসিকতার সাথে, ইমানের সাথে যেন সত্য নিয়ে কাজ করতে পারি। আপনাকে দেখে, আমাকে দেখে আমার ভাই, আমার বোন, আমার পরিবার, আমার বাবা, আমার মা, আমার পরিবারের সবাই যেন আমার পিছনে পিছনে হাঁটে এবং সত্য সহকারে যেন ইমানের সাথে জীবন যাপন করে। তাই সত্য সম্পর্কে পরিবারকে চেতনা দিন, সত্য সম্পর্কে পরিবারের মা বাবাকে উৎসাহ দিন। মা মূর্খ হলে, বাবা মূর্খ হলেও মা বাবাকে উৎসাহ দিন। মা মরে যেতে হবে, বাবা মরে যেতে হবে, আমরা দুনিয়াতে অল্প দিনের জন্য এসেছি। মা তুমি সত্য পথে চলো, বাবা তুমি সত্য পথে চলো, ভাই তুমি সত্য পথে হাঁটো, বোন তুমি সত্য পথে চলো। দুনিয়ার সমস্ত নোংরা চালচলন থেকে ফিরে এসে ইমানের সাথে, বিশ্বাসের সাথে সত্য নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। যারা যারা যেখানে যেখানে আমার youtube এ লাইভ দেখতেছেন তাদের কাছে অনুরোধ করছি, যে যেখানে আছে সেখান থেকে নিজের ছেলে মেয়েদেরকে, নিজের আপনজনদেরকে, নিজের প্রতিবেশীকে, নিজের ঘর এবং নিজের পরিবারকে সবসময় সত্য ও পবিত্র শিক্ষা দিন। সত্য ও পবিত্রের মধ্যে নিজে চলাফেরা করুন এবং নিজে সত্যকে মানুন এবং শরীরের সমস্ত অংশ দিয়ে, শরীরের সমস্ত জীবন দিয়ে, শরীরের সমস্ত অংশ কঠিনভাবে, শক্তভাবে ইমানের সাথে চলার জন্য, বিশ্বাসের সাথে চলার জন্য আমরা আল্লাহ তাআলার কালামকে আঁকড়ে ধরবো। সত্য সহকারে এগিয়ে যাওয়ার জন্য বিশ্বাসের সাথে, পবিত্রতার সাথে আমরা জীবন যাপন করবো। যদি আমরা বিশ্বাসের সাথে যদি সত্যকে নিয়ে যদি এগিয়ে যেতে পারি, তাহলে পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে আমাকে ধ্বংস করতে পারবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমি বলেছি দশ মিনিটের মতো youtube এ লাইভ করবো, আর এই দশ মিনিটের মধ্যেই আমি youtube এ লাইভ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এবং যারা যারা youtube এ আমার সঙ্গে আছেন তাদেরকে আগেই আমি সালাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দশ মিনিটের মধ্যে youtube থেকে আমি বাইরে হবো। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আছেন ভালোভাবে আমার ভিডিওটি দেখবেন, অন্যকে শেয়ার করবেন। আমি এখনই বিদায় নেব, কিছু কথা বলেই বিদায় নেব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ভিডিওটি অন্যান্য ভাই বোনদেরকে দেখার জন্য শেয়ার করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, যারা যারা ছাত্রছাত্রী আছেন, যারা যারা ছেলে মেয়ে আছেন, যারা যারা লেখাপড়া করছেন, আসুন ইমানের সাথে সত্য সহকারে পবিত্র আল্লাহকে, নিখুঁত আল্লাহকে, অর্থাৎ আল্লাহর কালামকে আমরা আঁকড়ে ধরবো। সত্য সহকারে জীবন যাপন করতে আমরা আল্লাহর কিতাব অনুসারে, নিজ নিজ ধর্ম অনুসারে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এবং সমস্ত প্রকার নোংরা কাজ থেকে ফিরে এসে আল্লাহর আইন অনুসারে জীবনযাপন করবো। আমি কিন্তু আগেই বলেছি, এই জীব দিয়ে আমরা আমাদের আল্লাহর প্রশংসা করি, আবার এই জিভ দিয়ে আমরা কিন্তু মানুষকে বদদোয়া দিয়ে থাকি। তাই বলছি, একই মুখ দিয়ে দুই রকম স্বভাব চালচলন বা বলা ঠিক না বা বাহির করা ঠিক না। আপনারা কি দেখেছেন? আপনারা কি দেখুন যে যখন খাবার খান বা কোনো কিছু খান, একটা জায়গা দিয়ে নোংরা, একটা জায়গা দিয়ে ভালো, এরকম বাইর হয়? আপনার যে খাবার খাচ্ছেন সেখানে সবসময় পরিষ্কার এবং ভালো খাবারই খাচ্ছেন, নোংরা খাবার কখনো খাচ্ছেন না। কারণ এইভাবে আপনাকে যাচাই করুন, আপনার মুখকে যাচাই করুন, আপনার ব্রেনকে যাচাই করুন, আপনার বিবেককে যাচাই করুন। তাই প্রিয় ভাই বোনেরা, কলমের খোঁচা দিয়ে আপনি অন্য টাকা নিজের টাকা বানিয়ে নেবেন না, মানুষের কাছ থেকে সুদে বা ঘুষ নেবেন না। কারণ পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি রক্ষা পেতে পারেন, বাঁচতে পারেন, কিন্তু আল্লাহর কাছ থেকে আপনি বাঁচতে পারবেন না। এই বিষয়ে নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং মৃত্যু খুব কাছে, মৃত্যু খুব কাছে, কোনো সন্দেহ নাই। তাই আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি, তাই আসুন সত্য সহকারে ইমানের সাথে জীবনযাপন করব, যেন আমরা আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে পারি এবং আল্লাহর কালামের মধ্যে দিয়ে জীবনযাপন করতে পারি। তাই আমি কিন্তু পুরাই বলে থাকি, দেখুন আল্লাহর কালাম জীবন্ত কার্যকর এবং দুদিকেই ধার আছে, এমন ছোরার চেয়ে ধারালো এই কালাম মানুষের দিল, রুহ ও অস্থি মজ্জার গভীরে কেটে বসে এবং মানুষের দিলের সমস্ত সমস্ত ইচ্ছা ও চিন্তা পরীক্ষা করে দেখে। আপনি আল্লাহর কালাম পড়ুন, পাঠ করুন, হৃদয়ে ধারণ করুন, দেখবেন আপনি আস্তে আস্তে আরো নিখুঁত হয়ে যেতে পারবেন। তাই যে যেখান থেকে আমার লাইভটি দেখেছেন তাদের কাছে অনুরোধ করছি, আমি প্রতিদিন রাত নয়টা বিশ মিনিটে youtube এ লাইভ করি, দশ মিনিট বা পনেরো মিনিট, এবং ফেসবুক পেজে নয়টার দিকে লাইভ করি। যদি ভালো লাগে ছেলে মেয়ে পরিবার আপনজনকে শেয়ার করবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আমিও যেন ইমানের সাথে বিশ্বাসের সাথে যেন পৃথিবী থেকে মৃত্যু বরণ যেন করতে পারি, কারোর টাকা অন্যায়ভাবে যেন কেউ কখনো যেন আত্মসাৎ করতে না পারে। তাই নিজে সচেতন হব, পরিবার ছেলে মেয়েকে সচেতন করব, সত্য শিক্ষা দেব, নিজে সত্য মানব, অন্যকেও সত্য পথে আহ্বান করব, যেন আমরা সবাই যেন আহ একমাত্র আল্লাহর উপরে পরিপূর্ণ আশা ও বিশ্বাস রেখে জীবনযাপন করতে পারি। প্রিয় ভাই বোনেরা, বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজ নিজ পরিবারের পিতা মাতার জন্য দোয়া করবেন, বাংলাদেশের জনগণের জন্য দোয়া করবেন। তারা যেন যারা যারা বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে, বিভিন্নভাবে দুর্যোগ মোকাবেলায় আহ জীবনযাপন করছে এবং অভাবে জীবনযাপন করছে, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন বাংলাদেশ থেকে অভাব দূর করে দেন এবং বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্ত খারাপ অশুভ শয়তানের শক্তি যেন সমস্ত কিছু যেন মিটিয়ে দেন এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে যেন আল্লাহ যেন আমাদের সবাইকে যেন গ্রহণ করে। সবাইকে শুভ অভিনন্দন। আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।